বৃহৎ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র সংসদ নির্বাচন হলো, এই নির্বাচনে এই স্টুডেন্টরা যারা অসৎ চরিত্র দুর্নীতি পরায়ণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, ঠিক না বেঠে? যারা ভালো, যারা দুর্নীতি করবে না, যারা মানুষের বিপদে আপদে পাশে এসে দাঁড়ায়, তাদেরকে তারা নির্বাচিত করেছে। এই স্টুডেন্টদের কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। তারা জাতির বিবেক, তারা যে লেখাপড়া বড় বিশ্ববিদ্যালয় আমরা পড়তে পারি নাই, আপনারা কি পড়তে পেরেছেন? কেউ আমরা পড়তে পারি না, আমাদের ভাগ্যে চলে নাই। কিন্তু তারা, আমরা আপনারা যদি দেখি, আমরা ইতিহাস যদি খুঁজি যে বাংলাদেশে যত আন্দোলন হয়েছে, ছাত্ররা যেদিকে গেছে, ছাত্র সমাজ যার জন্য আন্দোলন করেছে সেটাই সফল হয়েছে, ঠিক না বেঠিক? এই ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন আন্দোলনে নেমেছে তখন সেই আন্দোলন সফল হয়েছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বড় বড় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা হলো মেধার রাজ্য। এরা যেদিকে যায় দেশ সেদিকে চলে যায়। আজকে এই ছাত্র সমাজ চায় একটা সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র। তেপান্ন বছরে এই রাষ্ট্র পরিচালনা করা হয়েছে, এই রাষ্ট্র কাঠামো এখনো তারা ঠিক করতে পারেনি। আজকে বিচার বিচারহীনতার প্রবণতা, কালো টাকার প্রভাব, পেশি শক্তির দাপট, সন্ত্রাসীদের দাপট এখনো আমাদের দেশে আছে। আজকে পুলিশ বাহিনী আছে, থানার সামনে লেখা আছে সেবাই আমাদের ধর্ম। কি সেবা? পুলিশ বলে মানুষের সমাজের উপকারী বন্ধু, কিন্তু তারা কি আপনাদের উপকার করে? কেউ বলতে পারবেন উপকার করে? উপকার করে, টাকা আগুন দিতে নেয়, নেয় কিনা? ঘুষ ছাড়া, টাকা ছাড়া আপনার মামলা রেকর্ড হয় না, টাকা ছাড়া আপনার অভিযোগ আমলে নেয় না, টাকা ছাড়া আপনার তদন্ত আপনার পক্ষে আসে না। ঠিক বলছি না বেঠিক বলছি বলেন? আর এই পুলিশ বাহিনী কি করে? যে দল সরকার গঠন করে ক্ষমতায় আসে তাদের দলীয় কর্মীতে পরিণত হয়, হয় কিনা বলেন? যে দল ক্ষমতায় আসে সেই দলের কর্মী পরিণত হয়ে যায় এই পুলিশ বাহিনী। তাহলে কি এই পুলিশ বাহিনী দিয়ে জনগণের কল্যাণে আসা সম্ভব? সম্ভব নয়। তাহলে কি এই পুলিশ বাহিনীকে সংস্কার করা দরকার আছে না নাই? আমরা যদি তাকাই, ভারতে পুলিশ বাহিনী আছে, এই ভারতের পুলিশ বাহিনী বাংলাদেশ এখন মোদী সরকার ক্ষমতা আছে, কই আমরা তো দেখি না সেখানকার পুলিশ বিরোধী দলকে ধরে পেটায়, সরকারি দলের পক্ষে কাজ করে। তাহলে তাদের পুলিশ বাহিনী কেমন? আমরা যেটা দেখি নির্বাচন হয় ছাব্বিশটা রাজ্যে, সেখানে এক মাস ধরে নির্বাচন হয়, সারাদিনে ভোট হয়, ভোটের বাক্স রাতে কি করে? লকারে ঢুকিয়ে রাখে, গোডাউনজাত করে, পরে আবার কি করে? বের করে গণে, গণার পরে রেজাল্ট দেয়। তারপরে সেই রেজাল্টের ব্যাপারে সেই সেই দেশের জনগণ, সেই দেশের বিরোধী দলের কোনো আপত্তি থাকে না। তাহলে তাদের দেশে নির্বাচন ব্যবস্থা কেমন? আর আমাদের দেশে নির্বাচন ব্যবস্থা হলো, গত তিন তিন টার্মে আপনারা ভোট দিতে গিয়েছিলেন, হিন্দুও জানে মুসলমানও জানে, ঠিক না বেঠিক? হিন্দুরে কাছে ভোট তো এমপি তো হয়ে গেছে, ভোট আর কি দিবে যাই কষ্ট করিয়া। আর মুসলমান কাছে আমাদের মার্কা নাই যে আমরা কি জন্য যাই, কি ভোটের সেন্টার, এটা তো ভোট সেন্টার, দেখা যায় যে মানুষ নাই। তার মানে আমাদের দেশে যা আমরা উপহার পেয়েছি, দিনের ভোট রাতে হওয়া, আর কি পেয়েছি? ডামি না আমি ডামি নির্বাচন হয়েছে, সিলেকশন এমপি হয়েছে একশো ছাপ্পান্ন জন হয়েছে কিনা বলেন? তাহলে আমাদের দেশের নির্বাচন ব্যবস্থা কেমন? এটা সংস্কার করা দরকার আছে না নাই? আমাদের দেশের বিচার ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল। যে যে সরকারে যায় সে ফোন করে যে অমুকরে জামিন দিতে হবে, অমুকরে জামিন দেওয়া যাবে না, সে অনুযায়ী কোর্ট চলতো। তাহলে কি সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষের যাওয়ার কোনো রাস্তা জায়গা ছিল না, বন্ধ হয়ে গেছিল। সেই অবস্থা থেকে মানুষকে যেভাবে গলা চিপে ধরা হয়েছিল, হাত থেকে দেশের ছাত্র জনতা তাদের হাত থেকে দেশকে মুক্ত করেছে। এই মুক্ত শুধু মুক্ত হয়ে আমাদের দায়িত্ব শেষ নয়। এই তেরপান্ন বছরে যা হয় নাই, রাষ্ট্র কাঠামো ঠিক হয় নাই, বিভিন্ন দেশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে শক্তিশালী করা হলো সরকারের দায়িত্ব। এখন এই তেরপান্ন বছরে যারা ক্ষমতায় ছিল তাদের তারা আমাদেরকে উপহার দিয়েছে। কি আপনি উপহার পেয়েছেন? কি উপহার পেয়েছি আমরা? উপহার পেয়েছি আমরা দুর্নীতি, আমরা উপহার পেয়েছি দুঃশাসন, আমরা উপহার পেয়েছি পেশি শক্তির দাপট, আমরা উপহার পেয়েছি একদলীয় শাসন। আজকে আমাদের দেশের কৃষক শ্রমিকের মজুরের টাকা, ঘায়ের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে উপার্জিত টাকা, ট্যাক্স এবং ভ্যাটের টাকা দিয়ে রাষ্ট্র চলে, চলে কিনা বলেন? আপনার জমি কিনতে যান, বিক্রি করতে যান, কতগুলো করে টাকা আমাদের ভ্যাট ট্যাক্স দিতে হয়, হয় কিনা বলেন? এই টাকা কোথায় যায়? রাষ্ট্রীয় কোষাগারে যায়। সেই টাকা যারা আজকে দেশের সরকারে আসে, ক্ষমতায় আসে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে তারা বিদেশে পাচার করে। সেই টাকা যদি আমার দেশের কলকারখানা ইন্ডাস্ট্রি স্থাপন করা হইতো, আমার দেশের বেকার সমস্যা সমাধান হইতো কিনা বলেন? আমার দেশে বেকার থাকতো? থাকতো না। সম্মানিত ভাইরা, এই যে একটা অবস্থা, এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য একটা জরিপে বলা জানা গেছে, বিদেশে যত টাকা পাচার করেছে এই টাকা যদি ফেরত আনা যায়, পাঁচ বছর এদেশের মানুষ বসে খাইতে পারবে, কাউকে কোনো কিছু করতে পারবে না। তাহলে কত হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। সেই জন্য এই সব কিছু মিলে এদেশের মানুষ দুঃশাসন মুক্ত, দুর্নীতি মুক্ত নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। আমরা আমাদের অনেক কিছু সবকিছু আছে, আমাদের মূল হচ্ছে সৎ নেতৃত্বের অভাব। এই সৎ নেতৃত্বের কারণে আজকে দেশ পিছিয়ে গেছে। আমাদের আঠারো কোটি মানুষ, ছত্রিশ কোটি হাত, আমাদের দেশের কিসের অভাব? কৃষক শ্রমিক মানুষ জমিতে কাজ কাজ করে সারাদিন, রাতে বাড়িতে ঘুমায়, তাদের কোনো অভাব নাই। অভাব আমাদের হলো সৎ নেতৃত্ব। আর এদের বান্ন বছরে যারা ক্ষমতায় ছিল, তারা যদি সৎ নেতৃত্ব হইতো তাহলে আজকে দেশের অবস্থা এরকম হইতো না। হইতো কি বলেন? হইতো না। তাহলে কি দরকার? সৎ নেতৃত্ব দরকার। এই সৎ নেতৃত্ব সব দলে দেখা শেষ, শুধু এখন বাকি আছে কার? জামাত ইসলামী বাংলাদেশ। ঠিক না বেঠিক বলেন? সেই জন্য আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য, ন্যায় ইনসাফপূর্ণ সমাজ রাষ্ট্র গঠনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর কোনো দল করতে পারে নাই, ভবিষ্যতে তারা করতে পারবে না। ঠিক না বেঠিক বলেন? সেজন্য আসুন যে আমরা এই এলাকার মানুষ, আমরা এখানে গত কয়েক বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম। আচ্ছা বলেন তো, এই যে কয়েক বছর আগে দুই হাজার নয় সালে উপজেলা চেয়ারম্যান কে ছিল জামাতের পক্ষ থেকে? কে ছিল? সৈয়দ আলী। আমাদের কি মার্কা ছিল বলেন তো? ইসলামাস। আর বিএনপির পক্ষ থেকে যে প্রার্থী ছিল তার কি নাম বলেন তো? শামসুজ্জামান শামু। আমার বাবা শ্বশুর অবশ্য। এই শামসুজ্জামান শামু ইসলাম ইয়া কি মার্কা ছিল বলেন? চেয়ার মার্কা নিয়ে ইলেকশন করেছে। আর জামাতের পক্ষ থেকে কে ইলেকশন করেছে? আলহাজ সৈয়দ আলী ইসলাম মার্কা, মার্কা নিয়ে কে? ইসলাম মার্কা নিয়ে। এখন সেই বেচারা কয়বার আপনারা ভোট দিয়েছেন বলেন? দুইবার ভোট দিয়েছেন। দুইবার ভোট দিয়ে তাকে চেয়ারম্যান বানানো হয়েছে। কবির চৌধুরী যখন এমন পিটটান ধরলে আর ধরিয়ে বড় ঘাট ঢুকি থইলে, আর এই বেচারা জলঢাকাবাসী পায় না। তখন আমাদের মরহুম আজিজুল স্যার বাসী ছিলেন, তাদের সাথে যোগাযোগ করে জামাতে যোগ দিল। তাদের আমরা কি করলাম, আশ্রয় দিলাম, হেল্প করলাম। পরবর্তীতে আমরা উপজেলা চেয়ারম্যান আপনারা ভোট দিয়ে বানালেন, ঠিক না বেঠিক? এই কথা কি মিথ্যা না সত্য? সত্য। অথচ দেখেন কি নির্লজ্জ, এখন বলে যে আমি তো জামাত করিও নাই, জামাতের চেয়ারম্যানও ছিলাম না। তা আপনি কি ধানের শীষ নৌকা নিয়ে ইলেকশন করিয়া চেয়ারম্যান হয়েছিলেন? হন নাই তো। তাহলে এই যে এরকম একটা হাজি মানুষ এরকম একটা কথা বলতে পারে, তাহলে আবার যদি ক্ষমতা আসে আবার যে কতগুলো মিথ্যা বলবে তার কোনো হিসাব নাই। তাহলে আজকে আজকে আমাদেরকে আমাদের মহিলারা যখন গ্রামে মিটিং করে কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তখন বলে, এই কয়েকদিন আগে আপনারা যারা ফেসবুক দেখেছেন, দেখেছেন কিনা? অনেকে দেখেন নাই বোধহয়। এক মহিলা, কয়েকজন মহিলা আছে, বলছে ভণ্ড, ভণ্ডদের প্রোগ্রামে যাবে না, ভণ্ডামি আলোচনা করে। নাউজুবিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল ন্যায় ইনসাফের কথা বলে, সত্যের কথা বলে। জামাত ইসলামের কোন নেতা যদি দুর্নীতি করে, সাথে সাথে সংগঠন তাকে কি করে, বহিষ্কার করে দেয়, সাসপেন্ড করে দেয়, দেয় কিনা? তাহলে সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের কথা বলে, এক আল্লাহর কথা বলে, যে আল্লাহকে সবাই মানে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব শ্রেণীর মানুষ মানে, মানে কিনা? যার যার ধর্ম সে পালন করে, কিন্তু এক আল্লাহ সবার, হয় কিনা? আল্লাহ যখন বৃষ্টি দেয় হিন্দুকে বাদ দিয়ে দেয় কি? হ্যাঁ, শুধু মুসলমানকে দেয়? শুধু জামাতি ঘরক দেয় কি? সকল শ্রেণীর মানুষকে দেয়। যখন সূর্য ওঠে সকল শ্রেণীর মানুষ এই সূর্যের উপকারিতা নেয়, নেয় কিনা? যদি কষ্ট পায় সবাই পায়, যদি উপকার হয় সকলের হয়, হয় কিনা? ধান যখন আমরা শুকাই তোলা মারি, কে খালি জামাতি ঘরক চেহারা দেয়? হ্যাঁ, হিন্দু ভাইদের দেয় না, অন্য দল যারা করে তাদের দেয় না। তার মানে কোরআন হচ্ছে শান্তির ধর্ম। এই ধর্মের যারা মানবে সকলের, যারা মানবে না সকলের জন্য সমান। আপনারা জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকার সময় হাদিসে এসেছে যে এক ইহুদি আর এক মুসলমান, এই মুসলমান বেচারা এরকম আমাদের মতো আল্লাহ রাসূলের সাথে ছিল, টাকা দেয়, পয়সা দেয়, চান্দা দেয়। এখন এই বিচার আল্লাহ রাসূলের কাছে গেছে।
এই মুসলমান বাচ্চারা মনে করছিল যে বিচারটা ফায়সালাটা বোধহয় আমার পক্ষে আসবে। এখন এই বিচার যখন ফায়সালা আল্লাহ রাসূল দিছে, তখন এই বিচারের ফায়সালা রায় গেছে ওই ইহুদি বেচারার পাশে। আর এই মুসলমান বেচারা একটা মন খারাপ, ওরই একটা গাইলে গাইলে আমার কিছু জামাতে মাঝে মাঝে কর্মী বেড়ায় না, এমন গাইল গাইলে আমার অস্থির করে দেয়। আমি সংগঠন থাকলাম আর আমার কথা শোনে না, ঘন্টা ঘন্টা ফের অমুকের কথা শোনে, হ্যাঁ ওই আওয়ামী লীগ করে, হিন্দু, এটা ওটা নানান কথা কয়, বলে না না বলে। আর এই ইহুদি বেচারা তো বিচার পায় মহা খুশি, ন্যায় বিচার পাইছে। আর মুসলমান বেচারা মন খারাপ। এখন হ্যাঁ নবী দিয়ে হইবে না, নাউজুবিল্লাহ। এখন এই বেচারা গেছে হযরত উমরের কাছে, ওর যে রাগ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার কাছে গেছে যে ন্যায় বিচারটা তার কাছে গেলে আমি পাবো। তখন হযরত হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ডাকছে, বের হয়ে আসছে, বলছে হে উমর দেখো, ওই বলতেছে আমি চান্দা দেই, আমি সংগঠনের প্রোগ্রামে যাই, এগুলা করি, আর বিচারটা এখন আল্লাহ রাসূল আমার পক্ষে রায় নিয়ে দিয়া ইহুদির পক্ষে রায় দেয়। তখন উমর রাদিয়াল্লাহু আনহু খেপে গেছে, কয়েছে বাবা একটু দাঁড়াও, এখানে দাঁড়াও আমি আসতেছি। আর বাড়ি থেকে নাঙ্গা তলোয়ার ব্যাকে দৌড়িয়ে আসছে, আসিয়া কি করছে, এক কোপ দিয়ে দিচ্ছে, মুসলমানের শরীর দুই টুকরো হয়ে গেছে। যে ব্যক্তি আল্লাহ রাসূল, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, যে ব্যক্তি আল্লাহ রাসূলের ফয়সালা মানে না, তার বিচারের ফয়সালা এইভাবে করতে হয়। তাহলে এখানে কি ফয়সালাটা কি মুসলমানের পক্ষে গেছিল? যায় নাই। এই জন্য আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে কোরআন সবার জন্য ধর্ম, হয়তো আমরা আলাদা ধর্ম মানে আমরা আলাদা ধর্ম মানি, এটা ঠিক, এটা কোরআনের নির্দেশ, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সবাই পালন করবে এবং নির্বিঘ্নে পালন করবে, কেউ কারো ধর্মের উপর কোনো হস্তক্ষেপ করতে পারবে না। তাহলে আমি এই উদাহরণ দিয়ে এই কথাই বলতে চাই যে আমরা আমরা এখানে এই ভুলা চেয়ারম্যান ছিলাম তিনবার, এমপি হয়েছি তিনবার, কোন হিন্দুকে এখানে বলতে পারবে যে কারো কোনো ক্ষতি হয়েছে আমাদের নেতাদের দ্বারা, কারো সম্পদ লুট হয়েছে, কারো মা বোনের ক্ষতি হয়েছে, কারো শারীরিকভাবে ক্ষতি হয়েছে, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, আপনারা নিরাপদ থাকবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা যেমন আমাদের কাছে নিরাপদ, হিন্দু ভাইরা আমাদের কাছে নিরাপদ থাকবে, সকল দলের মানুষ নিরাপদ থাকবে। সম্মানিত ভাইরা, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক উপজেলা আমির প্রবাসক সাদের হোসেন ভাই। তো তাহলে কি আমরা ক্ষমতার দাপটও দেখাই নাই, দুর্নীতিও করি নাই। জামাত ইসলামী সম্পর্কে জলঢাকার মানুষ অন্তত ভালোভাবে জানে, জানে কিনা বলেন? জানে। এবং এখানে যে আমরা এমপি ছিলাম, উপজেলা চেয়ারম্যান ছিলাম, আমরা মন্দিরে যেভাবে সহায়তা করেছি, মসজিদে সহায়তা করেছি, মাদ্রাসায় সহায়তা করেছি, মুসলমানদের পাশাপাশি হিন্দুর সকল আমরা কাজ করেছি। এখনো ভাই বললেন যে পাঁচই আগস্টের পরে অনেক হিন্দু ভারত যাওয়ার জন্য রেডি। আমার এলাকার পাশে এক লোক শুনলাম যে জমি টমি সব বেচা হলে কেন কয় ভারত যাবে, ওরা আটকাও, কি সমস্যা? কয় ভয়ে, কোনো কোনো ভয় নাই, নির্ভয়ে। অনুরূপ ভাবে আপনারা আমাদেরকে সামনে ভোট আসছে বলে এটা নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকায় আপনাদের জন্য পরীক্ষিত। আপনারা জামাত ইসলামী বন্ধু, আমাদের আমির জামাত বলেছেন হিন্দু মুসলমান ভাই ভাই, এটা কোনো সংখ্যা লঘু আর সংখ্যা গুরু নাই। সেজন্য আপনার নির্ভয়ে নিঃসংকোচে আপনার যদি কোনো সমস্যা ফিল করেন, আমাদের ইউনিয়ন দায়িত্বশীলরা আছে, আমাদের থানা দায়িত্বশীলরা আছে, আপনার সরাসরি চলে আসেন তাদের কাছে আপনার অভিযোগ নিয়ে। পাঁচই আগস্টের পরে আমরা হিন্দুদের অনেক সমস্যা সমাধান করে দিয়েছি, চেষ্টা করেছি যে নিরপেক্ষ অবস্থান থেকে এই কাজটা করার। সেই জন্য আমি উদাত্ত আহ্বান জানাই যে আপনাদের এই এলাকার উন্নয়নের জন্য, জলঢাকার শান্তি প্রতিষ্ঠার জন্য, দুর্নীতিমুক্ত জলঢাকা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের জন্য আমরা সকলে সোচ্চার ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। কি বলেন? মাওলানা ওবায়দুল্লাহ সালামি ভাই আমাদের সামনে এসেছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি। মাওলানা ওবায়দুল্লাহ সালামি ভাই একদিকে আলেমে দিন, এক অন্যদিকে এম এ পাস করেছেন, কামিল পাস করেছেন, সৎ এবং নির্ভীক ছাত্র নেতা, অনেক মামলা আসামি, জেল খেটেছে তিনবার, তিন বছর কয়েকবারে জেল খেটেছে, নির্যাতিত মজলুম জননেতা। আপনারা তার জন্য দোয়া করবেন। এবং আমি মনে করি এই জলঢাকায় যতগুলো প্রার্থী আগামী নির্বাচনে আসবে, সকল প্রার্থীর চেয়ে সবচেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন মানুষ হচ্ছে ওবায়দুল্লাহ সালাফি। এই ওবায়দুল্লাহ সালাফিকে আপনার সকল সময় তাকে পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি থাকে তাহলে ওবায়দুল্লাহ সালাফি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ওবায়দুল্লাহ সালাফির কাছে কোনো বিষয় নিয়ে গেলে আপনারা ফেরত আসবেন না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওবায়দুল্লাহ সালাফি না পারলে আমরা সমস্যা সমাধান করবো ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদেরকে কোনো কালো টাকার কাছে মাথা নত করা যাবে না। আজকে আসবে টাকার, কালো টাকার বান্ডিল ধরে আসবে। জল টাকা আপনারা দেখেন, যারা যা বড় বড় সম্পদশালী জমিওয়ালা, সবচেয়ে বড় জমিওয়ালা যায়, ওর পেছনে একটু খোঁজ লাগাবেন যে এত সম্পদের মালিক কিভাবে হলো।
এত সম্পদের মালিকটা কিভাবে হলো? আমি যেটা খুঁজে দেখেছি হয়।